আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এটা হচ্ছে আমাদের মিক্সচার মেশিন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার 30 লিটার ক্যাপাসিটি মিক্সচার মেশিন এবং এটা দিয়ে আপনারা কেক, রুটি দুটোটাই আপনারা করতে পারবেন এবং এটা বেস্ট আপনার শুধু রুটির জন্য এবং কেকের জন্য। আর বিস্কুটেরটা নিলে আপনার বিস্কুটের জন্য আপনার আলাদা একটি মেশিন দরকার। তো এটার মধ্যে আপনারা কেক, রুটি দুটোটাই করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটি মেশিন এবং এটা খুবই পাওয়ারফুল একটি গিয়ার দ্বারা তৈরি এবং আমাদের কাছে আপনারা ওভেনও পেয়ে যাচ্ছেন সাথে করে। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল গিয়ার দ্বারা এই মিক্সচার মেশিনটি তৈরি। তো এখানে এই 30 লিটার মিক্সচার মেশিনটি আমরা বিক্রি করছি মাত্র 45,000 টাকায়। মাত্র 45,000 টাকায় আপনারা এই 30 লিটারের মিক্সচার মেশিনটি পেয়ে যাচ্ছেন। তো এই 30 লিটারের মিক্সচার মেশিন আপনারা অন্য কোথাও থেকে নিতে গেলে দেখা গেছে আপনাদের 60-70 হাজার টাকা, 80,000 টাকা ওরা দাম চেয়ে বসে। সো আমরা একদমই সীমিত লাভে, একদমই অল্প লাভে আমরা কিন্তু এই মেশিনগুলো বিক্রি করে থাকি। তো আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে 20 লিটারও মেশিন পাবেন। তো 20 লিটার মেশিনের দাম হচ্ছে 35,000 টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে কেকের পাখা, এটা দিয়ে আপনারা কেক করতে পারবেন। আর এটা যেটা চলতেছে এটা হচ্ছে রুটির। তো আপনারা কেক, রুটি দুটোটাই করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা আপনারা যেটা 20 লিটার সেটা 35,000 টাকা, যেটা 30 লিটার সেটা হচ্ছে 45,000 টাকা।
এই গিয়ার হলো হেভি গিয়ার,
তো যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
মাত্র 2 কেজি আটা, তাই কতটুকু।
তো আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে হলো, এটা হলো ট্যাঙ্কি হলো তোমার 30 কেজি, 30 কেজির হইলো ট্যাঙ্কি।
এটা পুরোটাই আপনার খুবই ভালো এবং পাওয়ারফুল মোটর দেওয়া রয়েছে এখানে। তো এটা যেটা আপনার 45,000 টাকা, এটা হচ্ছে 2 ঘোড়া, আর যেটা 35,000 টাকা এটা হচ্ছে 1 ঘোড়া, সিঙ্গেল হর্স মোটর। তো এটা দিয়ে আপনারা চালাতে পারবেন। আর খুবই পাওয়ারফুল মোটর, এখানে 30 লিটার আপনারা দেখতেই পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, আপনারা খালি অর্ডার দিলে আপনাদের গন্তব্যস্থানে মাল চলে যাবে। তো আপনারা জাস্ট অর্ডার দিলেই মাল চলে যাবে। সো এটা বুঝতেই পারছেন যে আমাদের কতটা ভালো একটি মেশিন। এবং এই যে দেখতেই পাচ্ছেন আপনারা মাত্র 45,000 টাকা। এবং এটা কিন্তু যেটা ট্যাঙ্কিটা সেটা কিন্তু পুরো এসএস এর একটি ট্যাঙ্কি, আপনারা দেখতে পাচ্ছেন এটা 30 লিটার ক্যাপাসিটির ট্যাঙ্কি। তো খুবই পাওয়ারফুল একটি মেশিন। তো যারা যারা আপনারা অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে তারা প্লিজ তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। তো আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাদের কিন্তু প্রথমে আপনার অর্ধেক পেমেন্ট করে দিতে হবে, তারপরে বাকিটা আপনি কুরিয়ার থেকে যখন তুলবেন তখন বাকি অর্ধেকটা আপনি তুলে নেবেন। সো বুঝতে পারছেন। তো আমাদের এই মেশিনটার কিন্তু খুবই লোড ক্ষমতা কিন্তু খুবই বেশি, এটা ভালো মানের গিয়ার দ্বারা তৈরি।
আবার ব্যাগটা লাগে কি কব।
সর।